তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হালকা ঘাড় ব্যথা হলে চিকিৎসকের কাছে যায় না বা সেটাকে খুব বেশি একটা পাত্তা দেয় না, সেই বিষয়ে কি কোনো বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। কারণ আমরা যে কোনো রোগের ক্ষেত্রেই বলি যে আর্লি স্টেজে যদি ডায়াগনোসিস হয় তাহলে চিকিৎসাটা সহজ হয়। কিন্তু আমরা অনেকে দেখতে পাই যে মনে করো যে শোয়ার বালিশের কারণে আমার ঘাড় ব্যথা, বালিশটাকে আমরা গ্রাম অঞ্চলে দেখি রোদ্রে দেয়, এটাকে মানে একটু গরম করে যে পেইনটা হয়তো চলে যাবে। অ্যাকচুয়ালি যে আমাদের চলাফেরার যে স্টাইল বা আমাদের জীবনযাত্রার যে প্রণালী, সেটা থেকে যদি ব্যতিক্রম হয় তাহলে আস্তে আস্তে পেইনটা শুরু হয়। তো প্রাথমিক পর্যায়ে যদি কোনো রোগী নোটিশ করে চিকিৎসকের কাছে যায়, তার জটিলতাটা কম থাকবে। মনে হতে পারে যে সামান্য কিছু ওষুধ বা কিছু এক্সারসাইজ বা কিছু নিয়মকানুন মেনে চললে সে এটা থেকে পরিত্রাণ পেতে পারে। যদি এটাকে ইগনোর করে আস্তে আস্তে পেইনটা ঘাড় থেকে হাতের দিকে চলে আসে, হাতের শক্তি কমে যায়, আমরা দেখতে পাই যে ব্যথার কারণে হাতের মুভমেন্ট কম করে আস্তে আস্তে জয়েন্টটা জমাট বেঁধে যায়, যেটাকে ফ্রোজেন শোল্ডারের দিকে চলে যায়। সো এই জটিলতাগুলো যদি চিকিৎসা না নেয় আস্তে আস্তে বাড়তেই থাকে এবং অনেকের মধ্যে ধারণা থাকে যে আমরা এটা থেকে আর মুক্তি পাবো না। সো তখন একটা ডিপ্রেশন চলে আসে দীর্ঘদিন থেকে ভুগতে থাকলে। সো বলবো যে এই ধরনের যে কোনো সমস্যায় দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।